প্রকাশিত হলো এবারের মাধ্যমিক পরীক্ষার ফলাফল। মাধ্যমিকের ফল ঘোষণা করতে সাংবাদিক বৈঠক করলেন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। এবছর মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল 2রা ফেব্রুয়ারি, আর ওই মাসেরই 12 তারিখ পরীক্ষা শেষ হয়। মোট পরীক্ষার্থী ছিল 9,23,636 জন। এবছর মাধ্যমিকে পাশ করেছে 7,65,252 জন। এবছর মাধ্যমিক পরীক্ষায় পাশের হার 86.31%। গত বছরের তুলনায় এবছর পাশের হার বেড়েছে। মাধ্যমিকের মেধা তালিকায় এবার রয়েছে 57 জন। পাশের হারে এগিয়ে কালিম্পং, তারপর পূর্ব মেদিনীপুর, তৃতীয় স্থানে কলকাতা, চতুর্থ পশ্চিম মেদিনীপুর। এবছর মাধ্যমিকে প্রথম স্থানাধিকারী কোচবিহারের চন্দ্রচূড় সেন, রামভোলা হাই স্কুলের, প্রাপ্ত নম্বর 693। দ্বিতীয় স্থানাধিকারী পুরুলিয়া জেলা স্কুলের সাম্যপ্রিয় গুরু, পুরুলিয়া জেলা স্কুল, প্রাপ্ত নম্বর 692। মাধ্যমিকে তৃতীয় স্থানে আছেন তিনজন, বীরভূমের পুষ্পিতা বাঁশুড়ি, দক্ষিণ দিনাজপুরের উদয়ন প্রসাদ এবং দক্ষিণ 24 পরগনার নৈরিত রঞ্জন পাল। পরীক্ষার্থীরা তাদের ফলাফল দেখতে পাচ্ছেন সকাল 9টা 45 থেকে। ফল ঘোষণার দিনে পরীক্ষার্থীরা হাতে পাচ্ছেন মার্কশিট। পরীক্ষার্থীরা সরাসরি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের দুটি অফিসিয়াল ওয়েবসাইট থেকেও পরীক্ষার ফলাফল দেখতে পাবেন, wbbse.wb.gov.in এবং wbresults.nic.in এ ক্লিক করে রেজাল্ট দেখতে পাবেন পরীক্ষার্থীরা। 90 দিনের মধ্যে ফল ঘোষণার কথা থাকলেও 80 দিনের মধ্যেই ফল ঘোষণা করা হয়। ইতিমধ্যে 19শে এপ্রিল থেকে loksabha vote শুরু হয়েছে, আর তার মধ্যেই এবার ফল প্রকাশ করা হচ্ছে।
80 দিনের মাথায় আমরা রেজাল্ট প্রকাশ করছি। It's a great joy and honor as president of the ad hoc committee আমরা এই রেজাল্ট ঘোষণা করতে পারছি। 7টা compulsory subject, 12 first language, second language সব মিলিয়ে এবং 47টা অপশনাল ইলেকটিভ সাবজেক্ট নিয়ে আমরা পরীক্ষা দিয়েছি 2017-র সিলেবাসে রেগুলার কন্টিনিউইং কম্পার্টমেন্টাল ক্যান্ডিডেটসদের জন্য। টোটাল এনরোল্ড ক্যান্ডিডেটস ছিল এবারে যারা পরীক্ষা দিয়েছে, ইনক্লুডিং এক্সটার্নাল ক্যান্ডিডেটস, 9,23,636, 9,23,636 enrolled candidates, including external candidates. Total candidates who appeared, 9,12,598. Male candidates, 4,03,900. Female candidates, 5,08,698, which signifies a 25.95% more female candidates appeared than male candidates.
এবারে সাকসেসফুল ক্যান্ডিডেটস এর সংখ্যা হচ্ছে 7,65,252, 7,65,252 candidates successfully completed the secondary exam. আমরা পরীক্ষা নিয়েছিলাম 2675টি কেন্দ্রে, 986 সেন্টার এবং 1689 ভেনিউতে। সিগনিফিক্যান্ট রাইজ আপনাদের আমি বলেছি যে ফিমেল ক্যান্ডিডেটসদের সংখ্যা 5,08,698 in comparison to male candidates, that is 4,03,900. CWSN candidates যারা চিলড্রেন উইথ স্পেশাল নিডস, তাদের সাকসেসের হার 86.90, এবং এটা আমাদেরকে উজ্জীবিত করে যে স্কুলে যাওয়া, পরীক্ষা দেওয়া, পাশ করা, জানা, এক্ষেত্রে সবাই আমরা একযোগে এগোতে পারছি, নাহলে এটা সম্ভব হতো না। সোশ্যাল ক্যাটাগরিতে আমরা যদি দেখি তাহলে শিডিউল কাস্ট ক্যাটাগরিতে ক্যান্ডিডেটস 80.61% এবং শিডিউল ট্রাইব ক্যাটাগরিতে 68.83% পাশের হার। ফিমেল মাইনরিটি ক্যান্ডিডেটসদের সংখ্যা মেল কাউন্টার পার্টদের থেকে বেশি, 1,63,000, 1,63,952 candidates in comparison to 98,698 candidates. Pass পার্সেন্টেজের নিরিখে জেলা ভিত্তিক যদি দেখি তাহলে কালিম্পং হচ্ছে highest 96.26%, followed by Purba Medinipur 95.49%, followed by Kolkata 91.62%, and followed by Paschim Medinipur 91.41%. মাধ্যমিকে এবছর পাশের হার 86.31%, গতবারে ছিল 86.15%, এবছর 86.31%।
Bureau report, channel 24x7।